বিরুদ্ধে, বিধবাদের বিরুদ্ধে যারা ছিল, তারাও সেই সময়ের ইসলামের অনুসারীদের উপরে জুলুম করেছে আর চেষ্টা করেছে ইসলামকে মিটিয়ে দেব। আল্লাহু আকবার। আমার আল্লাহ যুগে যুগে জালিমদের মিটিয়েছে, আমাদেরই বিজয় দিয়েছে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
তবে একটা ভয় লাগছে, সেই ভয়টা হলো এটাই, আগেকার সময়ে যিনারা ছিলেন তিনাদের মধ্যে ইমানের একটা পাওয়ার ছিল, যেটা আজ আমাদের মধ্যে বড় দুর্বল। আর ইমান কিসে? মহব্বত ও আদবের নাম ইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি সত্যি নবীকে ভালোবাসি, আল্লাহ রসুলের জন্য জান মাল কুরবান যদি করতে পারি, তবেই তো ইমানদার। আর যারা রসুলের জন্য জান মাল কুরবান করতে পারবে, তাহলে রসুলের একটা সুন্নতের জন্য পুরো দুনিয়ার বিরুদ্ধে লড়াই করতে রাজি হবে।
সুবহানাল্লাহ।
এটাই তো প্রেমিক। কিন্তু দুঃখের বিষয়, এই দিক দিয়ে আমরা আজকে বড় দুর্বল। আর আমরা এমনি এমনি দুর্বল হয়ে যাইনি, আমাদেরকে দুর্বল করা হয়েছে। একদিক দিয়ে যুগে যুগে একদল নামধারী বক্তা, মৌলভী সাহেব, উলামাদের দিয়ে আমাদের অন্তর থেকে নবীর প্রেম ও আদবটাকে বার করা হয়েছে। উম্মতকে নবী চিনানো হয় না, উম্মতকে নবীর আলোচনা করা হয় না। আমার নবী যে কত আজমাতওয়ালা, আমার নবীর যে কত পাওয়ার, আমার নবী উংলি ইশারা করলে চাঁদ দুটুকরো হয়। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আমার নবী উংলি ইশারা করলে সূর্য আবার পুনরায় ফিরে আসে। জোরে বলো। আমার নবী বাচ্চা বাচ্চা ছেলে ইন্তেকাল করেছে, তাদের গায়ে হাত বুলিয়ে দিয়েছে বা নাম ধরে ডেকেছে, তারা জেন্দা হয়ে দাঁড়িয়ে গেছে। জোরে বলো। আমার নবী যে দস্তরখানে বসে খেয়েছে, ওই দস্তরখান যখন নোংরা হয়ে যায়, ওকে ধোই না। সাহাবী বলে, আগুনে ফেলি, খাবার পুড়ে যায়, দস্তরখান আবার যেমনকে তেমন চকচকে হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী গাছকে ডাকলে জমিন ফেরে, গাছ আমার নবীর কদমে এসে সেজদায় পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর সাথে হরিণ কথা বলে। আমার নবী পাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষধর পাহাড়ি সাপ ফনা তুলে ডালাকে চওড়া করে আমার নবীকে দুলে দুলে হাওয়া করে। জোরে বলুন আমার নবী দোনো জাহানের স্রষ্টা আল্লাহর সঙ্গে দেখা করে এসেছে।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মতকে এটা শিখাতে হবে।
উম্মতকে এটা জানাই না। একদল আছে দেখবেন
পাঠাবি আমাকে।
নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত, মসজিদ, মাদ্রাসা সব নিয়ে আলোচনা করবে, নবী নিয়ে আলোচনা করতে চাইবে না। কেন? নবী হলো ঈমান। তাদেরকে ইসলামের দুশ্মনরা অর্থ দেয় যে এদেরকে নবীটা বার করে দাও, নামাজ দাও, রোজা দাও, দাড়ি দাও, হজ দাও, যাকাত দাও, মসজিদ দাও, মাদ্রাসা দাও, সব দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও আদবটাকে বার করে দাও। তাহলে একদিক দিয়ে আমরা দুর্বল, আর একটা দুর্বল হলো অনেক লোক আছে গান ফাংশন যাত্রা, আর একটা দুর্বল হলো চক্রান্ত। তাদেরকে গান দাও, যাত্রা দাও, ফাংশন দাও, সিনেমা দাও, থিয়েটার দাও, খেলার নামে নিচে নাচ দাও, এইভাবে তাদেরকে ইমান দুর্বল করো। কেন? দুটো দল আছে, একটা রহমানের, একটা শয়তানের। শয়তানের দলের লোকেরা জানে যতক্ষণ আল্লাহ রসুল থেকে আমরা না দূরে সরে যাব ততক্ষণ আমাদেরকে দুনিয়ার কেউ মিটাতে পারবে না। তাই আমাদের অন্তর থেকে নবীর প্রেম, আদব, এমন এমন কাজ আমাদের দ্বারা করানো হচ্ছে যে কাজ করলে আল্লাহ নারাজ হবে। আর আল্লাহ যখন নারাজ হয়ে যাবে, আমাদেরকে যখন জালিমরা মারতে আসবে, আল্লাহকে আর সাহায্য করবে? কেন গালে গুঁজে রেখে দিয়েছিস? হ্যাঁ, দেখছিস চারিদিকে কি হচ্ছে? রোগ রোগ হচ্ছে গালে। হ্যাঁ, জন জন ছেলে সব গালে গুঁজে দিয়ে বসে আছি। না ভালোবাসি বলে বললাম, একটা ঝোঁকে পড়ে খেয়ে ফেলছো তাও ঠিক আছে, চিবিয়ে চিবিয়ে কুল্লি করে ফেলে দে, গুঁজে রেখে অনেকে মুখটাও ধরে না শুয়ে পড়ে। এই জন্য তো রোগ হচ্ছে। কি হয়েছে তোর? আগে যাবি? চাপ লেগেছে? ছেড়ে দে, শেষকালে কাজ বিপদ হয়ে যাচ্ছে, ছেড়ে দে, ছেড়ে দে বাবা। শোনেন ভাইরা, আপনারা আমাদের ভাই হন, ভাই ভাই বসেছি, বাপ বেটাই বসেছি, তাই হাসি খুশিতে কথা বলছি, কিন্তু কথা কোনোকে গুরুত্ব দেবেন। তাহলে আমাদেরকে আপন সেজে ঢুকছে, ইমানকে লুটছে। আপন সেজে, সেকুলার সেজে, আমাদের দরদি সেজে ঢুকছে, গান, ফাংশন, যাত্রা, সিনেমা, সুদ, ঘুষ দিয়ে আমাদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এটা একটা পরিকল্পনা। মহব্বত কাকে বলে? সাহাবা হুজুরদের দেখে শেখো। আল্লাহ নবীর এক সাহাবী এক রাজার সঙ্গে দেখা করতে যাচ্ছে, নবীর পক্ষ থেকে দূত হয়ে পাইগমলি যাচ্ছে। রাজা রসুলের সাহাবী যাবে, মখমল যেমন বিছানো হয় না, কার্পেট ভিআইপিদের আসার জন্য, রেশমের কার্পেট দিয়েছে। রেশম ব্যবহার করা মুসলমানদের জন্য কি, মুসলিম পুরুষদের জন্য? জোরে বলুন। তো সাহাবী যখন গেছে, দেখছে রেশমের কার্পেট। সাহাবী সেই কার্পেটকে অস্ত্র দিয়ে কেটে সাইড করে সরিয়ে দিয়ে তারপরে মা পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। রাজা দূর থেকে দেখছে, গিয়ে দেখছে রাজার পাশে একটাই সিংহাসন আছে, সিংহাসনটা আবার সোনার তৈরি। উম্মতের পুরুষদের জন্য সোনা ব্যবহার করা কি?
হারাম।
সাহাবী বললেন, এই সিংহাসনে আমি বসবো না, কাঠের যদি থাকে দাও, নাই নিচুই বসছি। তখন রাজা বলে উঠল, কি ব্যাপার, দেখলাম রাস্তা এত সুন্দর করে সাজালাম, আপনি কেটে দিলেন, আবার সোনার সিংহাসনে বসছেন না? সাহাবী বলছেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষদের জন্য রেশম ব্যবহার করা হারাম, আমি রেশমের কাপড়ের উপরে হাঁটতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। সোনা ব্যবহার করা পুরুষদের জন্য হারাম, আমি মোহাম্মদ রসুলের গোলাম, আমি সোনা সিংহাসনে বসতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মহব্বত আমাদের আছে। আমরা একবারও ভাবি যে গান, মেলা, সুদ, জেনা, ব্যভিচারী মেলা, এটা ওটা, এসব জায়গায় আমার রসুল যেতে নিষেধ করেছে, আমরা যাব না। আমরা দলীয় নেতাদেরকে খুশি করার জন্য কি করতে আর বাদ রাখছি বল? এটা কমজোর করা হচ্ছে আমাদেরকে, আমাদেরকে দুর্বল করে দেওয়া হচ্ছে। তাই আজকে আমাদের চোখের সামনে কেউ বলছে ইসলামে রেপ করা ভালো, কেউ বলছে কোরআনের 5 নম্বর সূরা তাওবার 5 নম্বর আয়াতে হিংসা ছড়ায়, কেউ বলছে কোরআন শেষ হয়ে যাবে, উন্নতি শেষ হবে না, কেউ বলছে অমুক আমাদের আল্লাহ, কেউ মসজিদ ভাঙছে, কেউ ঈদগাহ ভাঙছে। আমরা কিছু করতে পারছি কেন? আমাদের ঈমান দুর্বল। আজ যাদের ঈমান শক্তিশালী ছিল, আল্লাহ নবী চলে যাবার পর যখন মুসাইলামাতুল কাজ্জাব নামে এক ব্যক্তি মিথ্যা নবী।